সো অনেকদিন পর বিয়ের ব্লগটা নিয়ে চলে আসলাম। তো বেসিক্যালি বিয়ের ব্লগে আসলে তেমন কিছুই নাই, মানে দেখার মতো। আসলে প্রচণ্ড গরম ছিল, আমার একদমই ইচ্ছে ছিল না যে ব্লগ করব বা একটা ভিডিও বানাবো, সেটার ইন্টেনশন ছিল না। That's why আমি কোনো কিছুই ওভাবে প্রপারলি করিনি। আর এই ভিডিওগুলো বেসিক্যালি অনেকজন থেকে কালেক্ট করে নেওয়া, আমার নিজের করা খুবই কম ভিডিও এখানে আছে। তো বিয়ের অ্যারেঞ্জমেন্ট বলতে অনেক কিছুই ছিল, কিন্তু সেই হিসেবে আমি কিছুই করি নাই। প্রচণ্ড গরম ছিল, তারপর আবার গ্রামের বিয়ে, একটু বেশি হেল্পলেস ছিলাম সব কিছু মিলে। তো আমি আগেই চলে এসেছিলাম, জামাই এখন এসেছে, তো এই যে তাদেরকে রিসিভ করা হচ্ছে। এত গরম ছিল ভাই, এত গরমে কেউ বিয়ে শাদী করে, এত গরমে কেউ বিয়ে খায়, তা আবার গ্রামে উইদাউট নন এসি ক্লাবে। ও মাই গড, অবস্থা খারাপ হয়ে গেছে। মানে কখন খেয়ে কখন বাসায় আসবো ওই অপেক্ষাতেই ছিলাম। তো সেখানে যে ব্লগ করব, সুন্দর করে ক্যাপচার করব, কিছু ভিডিও নিব, মানে যে যে অ্যারেঞ্জমেন্টগুলো ছিল সেগুলো যে ক্যাপচার নেব সেটা কোনো পজিশনেই ছিলাম না, এত গরম ছিল। অ্যান্ড ফাইনালি সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খেতে বসেছি। বিশাল বড় করে ওরা জামাইয়ের একটা টেবিল সাজিয়েছে, প্রায় 100 মানুষের টেবিল। তো ওরা বেশ আয়োজনই করেছে। এদিক দিয়ে দেখা যাচ্ছে ওরা আর সময় পায় নাই সিগনেচার করার জন্য, এখন খাবার টেবিলে বসে সিগনেচার নিচ্ছে। তো বেসিক্যালি বিয়েটা হয়েছিল ফোনেই, আর্ট হয়েছিল আগে ইয়ার মাধ্যমে, ফোনের মাধ্যমেই, বিদেশ থেকে। ভাইয়া তো বাইরে ছিল, তো ভাইয়া এসেই ডিরেক্টলি বিয়ের প্রোগ্রামটা নামানো হয়েছে। এর আগে কিন্তু বউকেও দেখে নাই, বউর ফ্যামিলিও দেখে নাই, ফার্স্ট টাইম বউকে দেখেছে ক্লাবে। তো এরকম বিয়ে খুবই কম হয়, কিন্তু আমাদের এখন হয়েছে। এই যে আমার পিছিয়েগুলো ঢং করতেছে, ছবি তুলতেছিলাম, তাদের আমি ভিডিও করতেছিলাম। অ্যান্ড খাওয়া দাওয়াগুলো আসলে ওরা এত বড় একটা টেবিল সাজিয়েছিল, কিন্তু খেতে খেতে সবই ঠান্ডা হয়ে গেছে। মানে অনেক ধরনের আয়োজনই করেছে বলতে গেলে, সব ধরনের আইটেম, মানে এক্সট্রা অনেক আইটেমই করেছে, কিন্তু খাবারগুলো আসলে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে খেয়ে এত মজা পায়নি সবাই। তো এনিওয়ে সব কিছু খুবই ভালোভাবে এবং সুন্দর করে শেষ হয়েছে। তো আমরা আসলে খুব সুন্দর করে একটা দল বেঁধে গিয়েছিলাম, আবার এসেছে, কিন্তু সেসবের কোনো কিছুই এখানে ভিডিও আসলে নেওয়া হয়নি, কারণ আসলে ওই মুডই ছিল না আসলে যে সব কিছু এনজয় করব, সব কিছু ক্যাপচার করব, ওই মোমেন্টটাই ছিল না। সব থেকে কথা হচ্ছে ওইটা। তো আপনাদের জন্য ছোটোখাটো করে একটা শর্ট আমি ভিডিও দিয়ে দিলাম, অ্যান্ড এটা আমার কাছে একটা মেমোরি হিসেবেও থাকবে, সেই হিসেবে এটা শেয়ার করলাম।
এই তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। হোপফুলি সবারই ভালো লাগবে। হালকা পাতলা দেখে ফাইনালি আমরা বউ নিয়ে বাসায় চলে এসেছি। ইভেন আমাদের ছাদে বউ আনার পর আমাদের ছাদেও অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট ছিল এবং ওয়েলকামিং অনেক কিছুই ছিল। আমি কোথায় ছিলাম আমি নিজেও জানি না। এই ভিডিওগুলো আসলে আমি কার কাছ থেকে যেন নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি। তো গ্রামের বাড়িতে আসলে বিয়ে সাজে কেমন হয়, কেমন এনজয় হয় অনেকদিন পর গ্রামের বাড়িতে, অনেকদিন পর না অনেকটা বছর পর গ্রামের বাড়িতে একটা বিয়ের আয়োজন করেছি। বেসিক্যালি আমার ছোটো ভাইয়ের বিয়ের আয়োজন। তো শহরে তো অনেক বিয়ে খেলাম, অনেক বিয়ে করেছি, আর হচ্ছে কি অ্যাট the last আমাদের বিয়ে। তো আমাদের ভাই বোনের সবার বিয়েতেই শহরেই তো হয়েছে, তো ভাবলাম এইটা এটলিস্ট গ্রামে হোক অ্যান্ড গ্রামের মানুষজনকে নিয়ে হোক, একটু আমাদের মতো করে এনজয় করার জন্য আমরা ছোটোখাটো করে আমাদের গ্রামের বাড়িতে একটা বিয়ের আয়োজন করে ফেললাম। তো আজকে আপনাদের সাথে যেই ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের হালদি ব্লগ। তো আমাদের আসলে হালদি কীরকম হয়েছে, এখানকার ইভেন্ট, ডেকোরেশন সব কিছুই কেমন সেটাই আপনাদেরকে একটু শেয়ার করব। এখানে আসলে ওরকম মডার্ন তেমন কিছুই পাওয়া যায় না, এখানকার ওদের যা আছে আর কি, তো তাই দিয়ে ওরা ডেকোরেশন করেছে। আমাকে কিন্তু পিকচার দিয়েছিল অন্যরকম, বাট ওরা ওদের মতো করে সাজিয়েছে, বলছে ওদের নাকি এইসবই আছে। তো এনিওয়ে সবাই এখানে উঠানে বসে আড্ডা দিচ্ছিলো। বেসিক্যালি ওঠান না, ওটা হচ্ছে ছাদে। তো সব থেকে বেশি এনজয় করা যায় আমার এই দুই পিচ্ছিটা, এদের।
दो नैन सितारे है चांद सा मुखड़ा, क्या कहना उसका आफरीन। दावत में जैसे वो शाही टुकड़ा, पहन के आई जो बंधन के, वही तो मेरी स्वीटहार्ट।
এই তো আমরা ডিনার টিনার করে বসে গেছি ছবি টবি তোলার জন্য। অলমোস্ট রাতের 2:30 বাজতেছে, তো অনেক লেট হয়ে গেছে। তো তেমনভাবে আমরা আসলে ছবি টবি তুলতে পারি নাই, সবাই খুবই টায়ার্ড ছিলাম। জাস্ট হালকা পাতলা একটু নিজেদের মতো রেডি হয়ে আমরা বসে গেছি, যেহেতু একটু আয়োজন করেছি আমার ভাইরা, তো একদমই অ্যাটেন্ড না করলে তো জিনিসটা ভালো হয় না, সেই জন্যই আসলে আমরা অ্যাটেন্ড করেছিলাম। তো সব কিছুই ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে, এত এনজয় করেছি। বেসিক্যালি গ্রামের বাড়ির মধ্যে এনজয়টা বেশি করা যায় সত্যি কথা। আর এই জিনিসটা হচ্ছে আমাদের একটা প্রচলন, এটা একজন গায়ক আনা হয়।
গান গাওয়ার জন্য। তো দুইটা দুই দিকে মাইক দেওয়া হয়, তো খুবই এনজয় করেছে সব কিছু মিলে। অ্যান্ড এটা ছিল আমাদের ডিনারের আয়োজন। তো এই যে সবাই খেতে বসে গেছে। এটা বেসিক্যালি আমরা যাওয়ার পর পরে নাস্তার পর রাতে 12:30টার দিকে আমরা ডিনারটা করছিলাম। তো অনেক কিছুই আয়োজন করেছে বেসিক্যালি আমার বাসায়। তাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হয়, অনেক কিছুই আয়োজন করেছে। আমার আব্বু আম্মু দুইজন মানুষ অনেক কষ্ট করেছে, অ্যান্ড আমার বড় ভাই স্পেশালি খুবই কষ্ট করেছে। অবশ্যই অ্যাপ্রিসিয়েট জানাই সবাইকে। এই যে আমাদের বস্তিরা যেভাবে রান্নাবান্না করছিল সেটা আমরা ছোটোখাটো করে একটু শর্ট নিচ্ছিলাম। এই কোরাল মাছটা এত দারুণ হয়েছে, আর আমাদের বস্তিতে রান্নাটা এত মজা হয়েছে। বেসিক্যালি প্রত্যেকটা আইটেম এত দারুণ হয়েছে, অনেক বেশি দারুণ হয়েছে। সব কিছুই তো এখানে ক্যাপচার করিনি, তো অবশ্যই খাওয়ার টেবিলে দেখতে পেরেছেন কী কী আয়োজন ছিল। তো অবশ্যই বিয়ের একটা ব্লগ আসছে, ওটার জন্য ওয়েট করেন। অ্যান্ড এখানকার খাবার দাবার আসলে সত্যি অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, thanks for watching.